হ্যাঁ, সব 1 টাকা।
1 টাকা করে, কচুরি 1 টাকা।
কচুরি 1 টাকা, বেগুনি, ফুরুলি, চপ, সিঙেরা সব 1 টাকা।
জেলার বিখ্যাত ১ টাকার তেলেভাজা। এই তেলেভাজাতেই মন মজেছে ছেলে বুড়োর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও একদম সত্যি। হাওড়ার সলপ বাজারের গোপালের তেলেভাজা। এই চড়া মূল্যের বাজারে মাত্র ১ টাকায় তেলেভাজা। যেখানে ৫ টাকা বা ১০ টাকার কমে তেলেভাজার কথা ভাবা যায় না, সেই বাজারে এমন স্বল্প দামের তেলেভাজা অবাক করার মতোই বটে। আরও অবাক করার বিষয় হলো, এই তেলেভাজা বিগত প্রায় ৩৫ বছর দাম অপরিবর্তন, যে কারণে এই দোকানে এলে প্রথম ক্রেতা দাম শুনেই চমকে যান।
আমি রেগুলার আসি এখানে।
এই যে তেলে ভাজা, মানে আপনার পিছনেই যে তেলে ভাজার দোকান, এই তেলে ভাজার সঙ্গে পরিচিত?
হুম। হ্যাঁ, কাকাকে তো আমি অনেক দিন দেখছি, এখানে প্রায় আসি, রেগুলার আসি বলতে গেলে।
তেলে ভাজা খেয়েছেন?
হ্যাঁ,
বলবো স্বাদ কেমন?
স্বাদ খুব ভালো, কারণ বাজারে যেগুলো 5 টাকা 6 টাকা পিস, কাকার কাছে 1 টাকা।
মানে কি কি খেয়েছেন এখানে?
মানে এ আছে, চপ আছে, তোমার বেগুনি আছে, আলুর আছে, সমস্ত কিছুই আছে।
কচুরিও 1 টাকা, মানে দামটা কি অবাক করায়?
কচুরিও 1 টাকা। দামটা বলতে আমাদের তো এখানে মানে কর্পোরেশন এলাকা নয় তো, গ্রামীণ এলাকা, সেই জন্য সবই গরিব মানুষ বলতে গেলে। কারণ একটু সস্তা হলে মানুষের খেতেও সুবিধা, সেইখানে সস্তার জন্য কাকার কাছেই সব বেশিরভাগ লোক আসে।
হ্যাঁ, সব কিছু 1 টাকা করে। আমাদের 10 টাকা নিলে আমাদের টিফিন হয়ে যায়, আমরা এখানেই বসে খাই।
মানে সব জিনিসের দাম 1 টাকা করে, কচুরি 1 টাকা।
হ্যাঁ, সব 1 টাকা। কচুরি 1 টাকা, বেগুনি, ফুরুলি, চপ, সিঙেরা সব 1 টাকা।
এটা কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কতদিন খাচ্ছেন আপনি?
আমরা খাচ্ছি আজ 3-4 বছর।
আচ্ছা, কেমন টেস্ট? কেমন?
ভালোই টেস্ট।
ভালো টেস্ট, শুধু সাইজ একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, সাইজে ছোটো, ভালোই টেস্ট।
মাত্র ১ টাকার মূল্যে চপ, ফুলুরি, সিঙাড়া, কচুরি, নিমকি। এই দোকানে যা খাবেন প্রতি তেলেভাজার দাম মাত্র ১ টাকা। স্থানীয় মানুষ ৫ থেকে ১০ টাকা তাতেই পেট ভর্তি টিফিন করেন। স্বাদও মন্দ নয়, জানাচ্ছেন ক্রেতারা। আরও অবিশ্বাস্য ১ টাকার কচুরি। হাওড়ার সলপ বাজারের বিখ্যাত গোপালের তেলেভাজা। সকাল সন্ধ্যা গরম তেলেভাজা কিনতে ক্রেতাদের ভিড়।
হ্যাঁ, এটা তাও কম করে এবারে নিয়ে এখন 35 বছর হয়ে গেল আমার।
কি কি রয়েছে আপনার কাছে?
ফুলুরি, চপ, বেগুনি, সিঙাড়া, নিমকি, রোজের সকালবেলা কচুরি হয়।
এইদিকে কচুরি, মানে যা খুঁজবেন সব 1 টাকা।
কচুরিও 1 টাকা করে, 1 টাকা।
কতদিন এই 1 টাকার দাম রয়েছে?
আমি যতদিন আমি দোকান চালাচ্ছি 1 টাকা করে বিক্রি করছি, আর যতদিন থাকবো ততদিনই 1 টাকা বেচবো।
কত বছর দোকান চালাচ্ছেন?
তাও 35 বছর
দাম একই
একই দাম। খুলি 6:30টার পরে খুলি, হ্যাঁ, আর রাত্রির 10টার সময় বন্ধ করি।
সকালে আর বন্ধ?
1 টাকা কেন রেখেছেন?
আমার বাবা বললো যত কমে বেচতে পারবি তত লোক খদ্দের চারদিক থেকে আসবে, এই জন্যে আমি এইভাবে রেখেছি, বাবার কথাটা রেখেছি আমি।
কিভাবে সংসার চলে?
এইভাবেই চলে টুকটাক,
সব মিলিয়ে কত পিস বিক্রি করেন দুবেলা?
তাও মিলিয়ে রোজে 700 টাকা
লাভ্যাংশ কেমন?
ওই টুকটাক হয়। আর কত হবে, 1 টাকা তেলে ভাজা কত লাভ করবো বলুন।
আর সিঙ্গারাও করেন?
সিঙ্গারা করি
সিঙ্গারা কতগুলো দিদি?
ডেলি করি, ধরুন না 120-25টা করে রোজের।
1 টাকা।
কচুরি 1 টাকা, তাতে শুধু আলু আর ছোলা দিয়ে তরকারি, যে জনগণ খাক আমার জিনিস। দুটো চপ খেলো, খেয়ে 10 টাকা একটা নোট দিল। আমি যখন 8 টাকা ফেরত দিয়েছি তারা আশ্চর্য হয়ে যাচ্ছে, বলছে যে কী ব্যাপার আপনি পয়সা ফেরত বেশি দিলেন। আমি বললাম না, আমার যা খাবেন 1 টাকা জিনিস, আমি যতদিন আমি এখানে থাকবো সলপে ততদিন আমি এইভাবেই রেখে যাবো।
মানে।
আসলে এমন কাণ্ড ঘটানোর মূল কারণ হলো মানুষকে অল্প মূল্যে তেলেভাজা খাওয়াবেন বাবাকে দেওয়া কথা রাখতেই প্রায় 35 বছর মাত্র 1 টাকায় তেলেভাজা বিক্রি করছেন তিনি। আর এই তেলেভাজা চেখে দেখতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা এসে হাজির হয়। স্থানীয় মানুষদের কথায় গোপালবাবুর 1 টাকার তেলেভাজা প্রায় সকলের পছন্দের।